Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আজকে আমাদের টুনটুনি দিদাকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। টুনটুনি দিদা কিছুক্ষণ আগে একটা ভিডিও ছেড়েছে, ভিডিওতে অনেক কিছু বলেছে। মূল মুদ্রা কথা আমি যেটা বুঝতে পেরেছি টুনটুনি দিদার ভিডিওতে, সেটা হচ্ছে টিনা ভার্সেস ফন্দীপ। ওনার বক্তব্য টিনা ভার্সেস ফন্দীপ। টিনা কতটা খারাপ, ফন্দীপ কতটা ভালো, সেটা দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করছে। এটা স্বাভাবিক কথা। ফন্দীপে 5 এটা চ্যানেলটা দাঁড় করিয়েছে। ফন্দীপের বাড়িতে গিয়ে নিজেকে মানে নিজে যতটুকু না ফেম পেয়েছিল তার থেকে বেশি ফেম পেয়েছে হচ্ছে ফন্দীপের বাড়িতে গিয়ে ওই ইয়ের সময়, পিকনিকের সময়, তোমরা জানো গেল বছর। আর ভালো বড় একটা ব্লগারের সাথে উঠা বসা, ব্লগারের পা চেটে কথা বলা, এটা করলে পরে চ্যানেলেরই ভালো হবে আর কি। ওখান ওকে নিয়ে ওর মুখটা লাগিয়ে ভালো ভালো ভিডিও করলে পরে জানে ওখানকার ভিউয়ার্সরা এসে আমাকে ভিউ দেবে। তা যেখানে মানুষ স্বার্থ আছে সেখানেই তো বেশি ভিন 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 করবে না, যেখানে মধু আছে সেখানেই তো মৌমাছি ভন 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 করবে, তাছাড়া তো করবে না। কি বলবো, ওই আদারে বাদারে গিয়ে তো নিশ্চয়ই মৌমাছি ভন ভন করবে না। সেরকমই আমাদের টুনটুনিদা এখানে বোঝাতে বসেছে দর্শকদের টিন কতটা, মানে টিনা কতটা খারাপ এবং ফন্দীপ কতটা ভালো। কিভাবে টিনা খারাপ হলো? কারণ টিনা স্বীকার করেছে, ওয়াইটিতে এসে স্বীকার করেছে টিনা প্রেম করেছে, টিনা স্বীকার করেছে টিনা সেক্স চ্যাট করেছে, টিনা স্বীকার করেছে টিনা তার সাথে সংসার করবে এবং তার হাত ধরে সেই জন্যই বেরিয়ে গেছে, এটা তিনি বললেন। কিন্তু ফন্দীপ তো কোথাও স্বীকার করেনি। ফন্দীপ কোথাও স্বীকার করেছে যে ফন্দীপ কাউকে ভালোবাসে, ফন্দীপের বাড়িতে কোনো মেয়ে ছেলে আনাগোনা, ফন্দীপ ওই নষ্ট মহিলাটাকেই বিয়ে করবে, এরকম কোনো কিছু স্বীকার করেছে? করেনি তো। এই জন্যই ফন্দীপ ভালো। আচ্ছা, আমি যেটা বুঝতে পারলাম টুনটুনিদা এটা সমস্যা, যেটা আমরা দেখতে পাবো সেটা নিয়েই আলোচনা করব, তাই তো দিদা? তাহলে এই ব্যাপারটা নিয়ে আমি পরে আসছি, দেখতে পাবো তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। ফন্দীপ কতটা ধুরন্ধর এবং ফন্দীপ কতটা চতুর সেটা আমরা ভালো মতনই জানি। না হলে যেখানে ওয়াইফের মানে ব্যাপারটা, সেখানে প্রত্যেকটা কথাকে রেকর্ডিং করে রাখে, সেক্স চ্যাটগুলোকে গুছিয়ে রাখে, সেগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাতে তুলে দেয়, দেয় না তো। একটা চালাক ধুরন্ধর পুরুষই কিন্তু একটা ওয়াইফকে বিক্রি করে তার চ্যানেলটা দাঁড় করিয়ে দিতে পারে। তার ওই রাজপ্রাসাদ যে তৈরি হয়েছে সেটা কিন্তু টিনাকে বিক্রি করে, টিনার মুখটা বিক্রি করেই হয়েছে। সে যতই না করুক যে না আমার টিনাকে বিক্রি করে কিছু হয়নি, কিন্তু আলটিমেট টিনাকে বিক্রি করেই হয়েছে। এটা কিন্তু ফন্দীপও ভালো মতন জানে এবং ফন্দীপের সাগরিদরাও ভালো মতনই জানে। টিনা এই যে বলে দিয়েছে তার কারণ কি, টিনা ইনোসেন্ট, আর টিনার বয়স অল্প, বুদ্ধি একটু কাঁচা, সে ভেবেছে যা হয়েছে পরিষ্কার করে সাদা মনে কাদা নেই বলে বলে দিয়েছে। এটা তো ফন্দীপ নয়। ফন্দীপ যে ধুরন্ধর মানুষ, যে সব কিছু করব, আমি গার্লফ্রেন্ড বাড়িতে নিয়ে আসবো, আমি রাখবো, আমার যা যা কর্ম করার আমি সব করব, কিন্তু মুখে চুপ, কিচ্ছু ভিডিওতে দেখাবো না। যখন আমার মনে হবে আমার ভিউজটা ডাউন হয়ে যাচ্ছে, যখন আমার মনে হবে আমি ভিউজটা একটু আপ করাবো, তখন একটু হচ্ছে পার্স ব্যাগগুলো দেখাবো, রেস্টুরেন্টে ফুলটা নিয়ে যাওয়া দেখাবো, এগুলো দেখাবো, কিন্তু মুখ তো দেখাবো না। আচ্ছা দিদা, এই যে রেস্টুরেন্টে গেছিলো, ফুলটা নিয়ে গেছিলো, আমরা সবাই মিলে ছেঁকে ধরেছিলাম, সেগুলো কি ভুলে গেছেন যে ওর জীবনেও কেউ আছে? আপনাদের সমস্যা ফন্দীপ মুখ থেকে কিছু বলছে না, সেই কারণে ফন্দীপ যথাযথ মানে কাজ করে চলেছে, ভালো কাজ করে চলেছে, বাবার দায়িত্বটা পালন করছে। টিনার সমস্যা, টিনা পরিষ্কার মনে, সাদা মনে কাদা নেই, সে ফরবর করে সব কিছু বলে দিচ্ছে। সে চালাকি জানে না তো। সে যদি চালাকি জানতো, বিগত 5 বছর ধরে টিনার উপরে যা যা অত্যাচার হয়েছে, যেটা আমরা ভিডিওর মাধ্যমে দেখেছি, শুনেছি, সেটা নিয়ে তো আলোচনা করছি, টিনা বলেছে সেগুলো শুনেছি। তা সেগুলোর পরিপ্রেক্ষিতে টিনা অনেকদিন আগে অনেক কিছুই করতে পারতো। টিনার অ্যাকাউন্ট থেকে 5 লক্ষ টাকা গায়েব হয়ে গেল, ফন্দীপ সেই টাকাটাকে নিয়ে আত্মসাৎ করে ফেললো, তবু টিনা জানলো কতদিন পরে। একটা বোকা মেয়ে না হলে পরে এই কাজগুলো তো করতে পারে না, তাই না? এই বোকার জন্যই আজকে টিনার এই দশা, এবং চালাকির জন্যই ফন্দীপ আজকে ফন্দীপের জায়গায় বসেছে। কিন্তু চালাকের বলে না, অতি চালাকের গলায় দড়ি, এরকম ভেবো না যে ফন্দীপ যে চালাকিগুলো করছে সে আমাদের চোখে ধুলো দিতে পারছে, উপরওয়ালার চোখে ধুলো দিতে পারবে না, না না পারবে না। বলে না কি ঠাকুরের মার দুনিয়ার বার, একদিন তার একদিন সব কিছুই সামনে আসবে। তোমাদের চোখে যতই টিনা খারাপ হোক, খারাপ হওয়ার কারণও আছে, টিনা তোমাদের পাত্তা দেয়নি, টিনা তুমি টিনার কাছে গিয়েছিলে, টিনা হচ্ছে শুধুমাত্র সুতপার অ্যাকাউন্টে এসে চ্যানেলে এসে কমেন্ট করেছিল, তারপর থেকে তো টিনা শত্রু হলো, না হলে তো টিনার সাথেও তোমরা ছিলে। টিনা যদি তোমাদেরকে পাত্তা দিত, টিনার মুখটা থাম্বনেলে লাগিয়ে তোমাদের ভিডিও করার পারমিশন তোমরা পেতে, তাহলে কিন্তু টিনাও আজকে ভালো হতো। স্বার্থ ছাড়া পৃথিবীতে কিচ্ছু নয়। আচ্ছা, ভালো কথা বলেছো, অনেকগুলো ভালো কথা বলেছো, যে যেগুলো দেখাচ্ছে টিনা সেগুলো নিয়েই আমরা বলছি, পাবলিক যেগুলো করেছে সেটা নিয়েই আমরা বলছি, এই কথা। তাহলে পাবলিক করা কথা আমরা বলতে পারি, পাবলিক করা কথাগুলো আমরা এটা নিয়ে আলোচনা করতে পারি, যে কোনো সোশ্যাল মিডিয়ায়, যে কোনো সোশ্যাল মিডিয়ায় সাইডে আমাদের আলোচনা করতে পারি, যেখানে পাবলিক হবে সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি, তাই তো? এটা তো মানে আমাদের কি বলবো অধিকার, আমি বলবো আমাদের অধিকার যে আমরা সমালোচনা করতে বসেছি, আমি সোশ্যাল মিডিয়াতে যদি কোনো কিছু পাবলিক হয় সেটা নিয়ে বলার আমাদের অধিকার আছে। এটা হচ্ছে আমাদের অধিকার, আমাদের অধিকার জন্মগত অধিকার, এটা নিয়ে আমাদের কেউ আটকাতে পারবে না, তাই না? তো এই যে ফন্দীপের ব্যাপারটা উঠে এসেছে, এই যে তোলপাড় চলছে, যেটা নিয়ে সুতপা বাকি সবাই ভিডিও করছে, সেখানে আপনি বলছেন যারা যারা এগুলো নিয়ে ভিডিও করবে তাদের বিরুদ্ধে কড়া থেকে কড়া শাস্তি, মানে কেস, এরকম ধরনের কিছু একটা করা হবে আর কি। আচ্ছা, কোন ভিত্তিতে হবে দিদা, সেটাই আপনার কাছে আমার জানার। কোন ভিত্তিতে ঠিক কেসটা করবেন? কেসটা করবেন এই ভিত্তিতে যে আমরা মিথ্যে কথা বলছি, আমরা মিথ্যে কথা বলছি, বানানো কথা বলছি, তারপরে হচ্ছে বানিয়ে বানিয়ে ফন্দীপকে বদনাম করার চেষ্টা করছি, এগুলো কথা বলবেন তো? তো আমরা যা যা আমি বিশেষ করে যেটা দেখেছি এফবি প্রোফাইলে। যদি চ্যানেলের নামটা উল্লেখ না হতো আমিও বলতাম না, আমিও বলতাম না। আমিও ভিডিওটা করছি, আমিও বলতে বসেছি, কারণ চ্যানেলের নামটা আছে, ওই চ্যানেলের নামে ওই একটা ইউটিউবার আছে এবং ওই একটা ইউটিউবার আপনাদের নিরীহ নিরীহ মানুষ, ভদ্র সভ্য নিরীহ মানুষ ফন্দীপ, সেই জন্যই বলতে বাধ্য হচ্ছি। তো এখানে কোন ভিত্তিতে কেসটা করবেন? যদি কেসটা হতেই হয় ওই চ্যানেলের ওনার, মানে ওই এফবি প্রোফাইলের ওনারের কাছে, ওনারকে আপনাদের টেনে আনতে হবে। বিনা কারণে একটা মানুষ, বিনা কারণে একটা মানুষ একটা বড় ব্লগারের নামে বদনাম করে দিল, চ্যানেলের নাম ধরে বদনাম করে দিল, করে দিল, বিনা কারণে করে দিল। মানে কি ভাবছেন কি আপনারা? মানে আমরা সত্যিটা জেনেছি, আমরা সত্যি কথা বলছি বলে মুখ আটকানোর জন্য কেস করব, কেস করব, কেস করব, কেস করব, তাই তো? ঠিক আছে। আপনি কি বললেন যে যেহেতু খেকিকে নিয়ে সঞ্জয় দা এবং সুতপা মানে একটা রেকর্ডিং করেছিল, খেকিকে ফাঁসানোর জন্য রেকর্ডিংটা করেছিল, সেই কারণেই সেই ষড়যন্ত্রটার ভিত্তি, সেই ষড়যন্ত্রটার উপরে নির্ভর করেই এখন আবার সুতপা এবং সঞ্জয় দা আবার এরকম একটা চ্যানেলের ওনারকে বদনাম করার চেষ্টা করছে। মানে আপনার কি বাচ্চা, মানে এতটুক মাথায় কি আপনাদের বুদ্ধি নেই বা সেন্স নেই? প্রথম কথা হচ্ছে এই যে চ্যানেলের ওনারকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে, কি কারণে বদনাম করার চেষ্টা করবে? টিন কি আমাদের হচ্ছে টিনা হচ্ছে আমাদের সঞ্জয় দা আর সুতপার কি নিজস্ব রক্তের সম্পর্কে বোন? না তো, না তো, নাকি এমন কিছু হয়ে গেছে তাদের মধ্যে, এমন শত্রুতা তৈরি হয়ে গেছে, মানে মরবো কি করবো কি করবো কি মরবো, মানে আমাকে ফন্দীপকে বদনাম করতেই হবে, আমরা চলো ষড়যন্ত্র করে ফন্দীপকে বদনাম করবই করব। কি কারণে বদনাম করতে যাবে? প্রথম কথা। দ্বিতীয় কথা, এই সঞ্জয় দা আর সুতপার মাথার উপরে তিন তিন চার চারটে কেস, কতগুলো কেস আমি বলতে পারছি না, কেস চলছে, চলছে তো, তাহলে অতগুলো কেস চললে কোনো মানুষ বিনা কারণে আরও একটা কেস খাবে, এরকম কাজ করবে? যদি করে থাকে তাহলে ভীষণ বোকামি, ভীষণ বোকামি। এটা আপনিও করবেন না, একটা ছোট শিশুও করবে না। ছোট শিশুকেও যদি বলা হয় যে তুমি, সে যদি একটা গর্তে পড়ে যায়, দ্বিতীয়বার সেই গর্তের সামনে যাবে না। আর এটা তো সুতপা, এটা তো সঞ্জয়। বিনা কারণে কেউ মানে কোনো প্রমাণ ছাড়া, কিছু চিন্তাভাবনা করা ছাড়া একটা ব্লগারকে দিয়ে দিল বদনাম, দিয়ে দিল বদনাম যে ওই নষ্টা মহিলাটার সাথে ওর সম্পর্ক আছে, বিনা প্রমাণে, বিনা প্রমাণে, কিচ্ছু না জেনে শুনে বদনাম দিয়ে দিল, নিজে নিজে কেস খাওয়ার জন্য, যার অলরেডি 3টা কেস ঝুলছে। তো কেস কি মামুলি ব্যাপার চালানো? আর এগুলোর জন্য টাকা লাগে না। আর ওদের দুজনেরই সংসার আছে, সংসার করবে নাকি ইউটিউব করবে নাকি কেস লড়বে, কোনটা? মানে একটু চিন্তা ভাবনা করেন না। একটা খেকিকে ফাঁসানোর জন্য, এই যে খেকিকে ফাঁসানোর জন্য, আচ্ছা এই যে ফাঁসানোর ব্যাপারটা আপনি বলছেন, তো ফাঁসানো খেকিকে কোথায় ফাঁসিয়েছে, না ঠিক কিভাবে ফাঁসিয়েছে? ফাঁসানো কাকে বলে? যে কোনো বড় সড়ো ক্ষতি করা, যে তোকে আমি এরকম করে ফাঁসাবো তুই এরকম বিপদে পড়বি, তোকে আমি ওরকম করে ফাঁসাবো তুই এখান থেকে উঠতেই পারবি না, এটাকে ফাঁসানো বলে, যেটা শত্রুর শত্রুরা করে। খেকির ভয়েসটা মোল্ড, মানে সুতপা ভয়েসটা মোল্ড করে খেকিকে বলেছে হ্যাঁ আমিও তোমাকে ভালোবাসি, মানে দুজনে প্যাচ আপ করার চেষ্টা করেছে। সেই প্যাচ আপ করার চেষ্টা সুতপা হয়তো আগে করেছে, তো খেকি কি সেই প্যাচ আপটা পরে করেনি? সুতপাকে বদনাম করার জন্য সুতপার পেছনে যখন সঞ্জয় লেগেছিল, তা খেকি কি সেই সময়টাতে প্যাচ আপ করেনি? সঞ্জয়ের সাথে প্যাচ আপ করেনি? করেছে তো। দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, সঞ্জয়, সঞ্জয়, সঞ্জয়ের মুখটা লাগিয়ে পর্যন্ত ভিডিও করেছে তো। তখন কেন মনে হয়নি যে এরা দুজনই আমাকে নিয়ে এরকম আমাকে ফাঁসানোর জন্য আমার ভয়েসটা মোল্ড করে ওয়াইটিতে শুনে আমাকে বদনাম করেছে? তখন কেন মনে হয়নি? তখন কেন মনে হয়নি এরা দুজনই আমাকে ফাঁসিয়েছে? যখন এখন ভিডিওগুলো করা হচ্ছে, এখন যখন নতুন নতুন ক্যারেক্টার তুলে আমরা দেখতে পাচ্ছি ফন্দীপের, তখন এই ভিত্তিতে নির্ভর করছেন আপনারা যে খেকিকে যেহেতু ফাঁসিয়েছে সেজন্য এখানে ফন্দীপকেও ফাঁসানো হচ্ছে। প্রথমত কথা, ওয়াইটি কোনো বিচারালয় নয়, বা এই ওয়াইটিতে কেউ কাউকে ফাঁসায় না, কেউ কাউকে ফাঁসায় না, কারণ এখানে সবাই ইনকাম করতে এসে, কেউ চায় না কারোর মাথার উপরে কেস ঝুলুক, প্রথম কথা। আর খেকিকে যদি ফাঁসানোর চেষ্টা সত্যি করতো, খেকি যদি সত্যি মারাত্মকভাবে ফেসে যেত, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতো খেকি, তাহলে পরক্ষণেই সঞ্জয় হাত ধরে গলাগলি করতো না। পরে সুতপার মিটাপে যাওয়ার আগে আমরা দেখতে পেয়েছি তো কি গলাগলি ছিল খেকির এবং সঞ্জয়ের। এই সঞ্জয় তো খেকিকে বদনাম করার চেষ্টা করেছিল চ্যানেল মোল্ড করে। খেকি কিন্তু, খেকির ওই ভিডিওটা, খেকির মানে মিথ্যে ভিডিওটা, সেটা কিন্তু সঞ্জয় চ্যানেল থেকে পাবলিক হয়েছিল। তাহলে শত্রু সঞ্জয় সব থেকে আগে খেকির ছিল। সুতপাকে বদনাম করার জন্য সুতপার মিটাপে যখন আমরা গিয়েছিলাম, আমরা দেখেছি যে সুতপার মিটাপে কি পরিমাণে খেকি আর সঞ্জয় একসাথে হয়েছিল। খেকি যদি সেই সময় শ্বশুর মারা না যেত, তাহলে কিন্তু সঞ্জয়ের সাথে খেকিও আর ওই গুপ্তির সাথে কিন্তু খেকিও পৌঁছে যেত দক্ষিণেশ্বরে, আমরা জানি, আমরা ভালো মতন জানি। তা এই সঞ্জয় তো খেকিকে ফাঁসানোর চেষ্টা করেছিল, এই সঞ্জয় তো খেকির ক্ষতি চেয়েছিল, তাই না? তারপরেও তো আমি গলায় গলায় পীড়িত করেছি না? এইবার নতুন কেউ এসে মাথায় আমার হাত বোলাচ্ছে, সেই জন্য আমি সব কিছু ভুলে গিয়ে এখন তাদের নামে আমি কেস ঠুকে দিলাম। মানে কেস করতে এখন সোজা আবার রাস্তা দেখাচ্ছে মানুষে, তা কেস তো করতেই পারি, তাই না? মামাবাড়ি মোয়া, কেসটা করে ফেলেছি, করে ফেলেছি, এবার কতদিন চলবে কেস করলে? এটা কি হয়, আমাদের যেই মানে আইন ব্যবস্থা, আমরা তাদের উপরে তো অবশ্যই নির্ভরশীল, অবশ্যই তাদেরকে শ্রদ্ধা জানিয়ে কথাগুলো বলছি যে আমাদের একটা কেসের উপরে কিন্তু কেউ এতক্ষণ ধরে সময় দিতে পারে না, এটা দীর্ঘদিন চলবে। মনে করো না যে কেস করেছি বলে আজকেই কেস করেছি কালকেই আমি বিচার পেয়ে যাবো না, এটা long time process, long time. যাই হোক, এই যে টুনি দিদা আমাদের সুতপাকে এবং সঞ্জয়কে বোঝানোর চেষ্টা করলো যে তোরা ফাঁসবি, তোরা ফাঁসবি, তোরা ফন্দীপকে ফাঁসানোর চেষ্টা করছিস তো তোরা ফাঁসবি।
হাসি পায় দিদা, হাসি পায়। সুতপা চ্যানেল থেকে ভিডিওটা কখন পাবলিক হয়েছে? যখন ওই এফবি প্রোফাইলে আমরা বড় বড় অক্ষরে দেখেছি চ্যানেলের নাম এবং তাকে আমি বিয়ে করব। ও আপনার এখানটা একটা সমস্যা আছে। আপনি বললেন মেয়েটা তো বলেনি, মেয়েটা তো বলেনি, ছেলেটা চ্যানেলটাকে হ্যান্ডেল করছে, তাহলে মেয়েটা কেন, মেয়েটা তো বললো না, তাহলে তো ছেলেটা বলেছে, তাহলে মেয়েটা কোথা থেকে দোষী হলো না? আপনারা মেয়েটাকে দোষী সাব্যস্ত করছেন না, আপনারা চাইছেন যে ছেলেটা যেহেতু পাবলিক করেছে তাই ছেলেটাকে দোষী সাব্যস্ত করতে। ছেলেটা কেন বলেছে? ছেলেটা কিসের জন্য বলেছে? মেয়েটা আগের বরকে ছেলে চলে এসেছে, মেয়েকে ছেলে চলে এসেছে, তারপরে 8 বছর ধরে তার সাথে সম্পর্ক রেখেছে, 8 বছর ধরে ঘন্টায় ঘন্টায় কথা, মেয়েটার যাবতীয় খরচা ছেলেটা তুলছে, মেয়েটার ঘর ভাড়া পর্যন্ত ছেলেটা দিচ্ছে, তিনটা বাচ্চা অ্যাবর্ট করেছে, তারপরে এখন ওই আরেকজনকে ধরেছে, ধরে তারপরে এখন এই ছেলেটাকে মানে অ্যাভয়েড করছে, পুরোপুরি অ্যাভয়েড করছে। তাহলে স্বাভাবিক, ছেলেটা যখন দেখতে পাচ্ছে যে না আমি আমার কাছে আসার চেষ্টা করছি, নিয়ে আসার চেষ্টা করছি, কিন্তু সে ফিরছে না, সে ফিরছে না, তাহলে কি হবে? তাহলে এখন আমাকে ছেলেটা হচ্ছে মেয়েটার ক্যারেক্টারগুলোকে তুলে ধরবে। কেন মেয়েটা কী ক্যারেক্টারের, মানে ছেলে দেখলে পয়সা দেখলে পরে সেখানটায় গিয়ে হুমড়ি খেয়ে পড়ে, সেই কারণে তুলে ধরছে সে সব কিছু। এটাতেই আপনাদের সমস্যা। ছেলেটা কেন বলছে, মেয়েটা কেন বলছে না? ছেলেটা এই কারণেই বলছে, ছেলেটা ধোকা খেয়েছে, ছেলেটা ধোকা খেয়েছে, ছেলেটা 8 বছর ধরে তার উপরে নির্ভর ছিল, ছেলেটা তাকে ভালোবাসতো, তার খরচাপাতি চালাতো, তো মেয়েটাকে লাথি মেরে, মেয়েটা লাথি মেরে চলে গেল। তো ছেলেটা তো রাগ হবেই, ছেলেটা তো বলবেই। যদিও যাই হোক, এই ব্যাপারটা নিয়ে আলোচনা নাই করলাম। তো এই ছেলেটা বলেছে এবং আমরা সব সচক্ষে বড় বড় চোখে দেখেছি, সব দেখেছি, প্রোফাইল থেকে সব কিছু দেখেছি, তারপরে তো মুখ খুলেছি, চ্যানেলের নাম বলেছে তারপরে তো মুখ খুলেছি। নিরীহ কাকে নিরীহ বলছেন? ওয়াইটিতে একমাত্র ওই মানুষটাই আছে যার পিছনে সবাই শত্রুতা করে, একমাত্র সেই এতটাই ভালো যে সবাই ওর পিছনে শত্রুতা করে। কি কারণে শত্রুতা করবে? কিসের জন্য শত্রুতা করবে? কেন মানুষটা সবাই ক্ষতি চাইবে বিনা কারণে? আর সুতপার খেয়ে দিয়ে কাজ নেই, একটা মানুষ জোগাড় করে ফেললো, একটা টাকা দিয়ে তাকে জোগাড় করে ফেললো, তার পিছনে লোক লাগিয়ে দিল, তারপরে বললো যে তোকে তুমি যদি এই কাজগুলো করো আমি তোমাকে টাকা দিব। সুতপা কোথায় টাকা? সুতপার কোথায় সময়? মানে এটা তো সুতপা তো গৃহবধূ, কোনো ক্রিমিনাল নয়। মানে এগুলো যখন আপনি চিন্তা করবেন, একটু ভাবুন, একটু ভাবুন, ভিডিও যখন করছেন একটু ভাবুন, ভিডিওগুলোকে রিভিউ করুন, আপনার ভিডিওগুলোকে আপনি কি বলছেন। এটা একটা গৃহবধূর সম্বন্ধে আপনি কথাগুলো বলছেন, একটা মানুষের সম্বন্ধে একটা কথাগুলো বলছেন, যে মানুষটা ঘরেই সারাদিন বসে থাকে, যে মানুষটা আর্থিক অনাটন দিয়ে যাচ্ছে, যেই মানুষটা কেসের জন্য ভিডিও একদিন বন্ধ করতে পারে না, সেই মানুষটা আরও মানুষকে টাকা খাইয়ে অন্য মানুষকে লাগাবে ক্ষতি করার জন্য। ভগবান, আপনার চিন্তাধারা ওটা মারাত্মক চিন্তাধারা, সত্যি সত্যি। হ্যাঁ, যদি কেউ ফাঁসে, যদি কেস হয়, যদি কেউ ফাঁসে, যদি কিছু করতে হয়, তাহলে ওই এফবি প্রোফাইল যে যার, তার কাছে যান, তার কাছে যান, তারপরে না হয় সব কিছু বলবে। আর ফন্দীপ মুখ বুজে বসে আছে কেন? ফন্দীপ কাজ করুক, সে এফবি প্রোফাইলের বিরুদ্ধে কেসটা করুক, তার কান ধরে তাকে নিয়ে আসুক। বুকের পাঠার দম আছে ছেলেটার, না হলে এত বড় চ্যানেলের মানে অনারের নাম এইভাবে নিতে পারে না কেউ, বিনা প্রমাণে তো নেয় না, তাই না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। বলার কথা ছিল অনেক কিছু, বলতে পারলাম না, ঠিক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। টাটা।